নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালোই আছেন। নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, Mina kitchen home recipe. রান্নার রেসিপির নাম হলো বেগুন নিম পাতা ভাজা। এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি। গ্যাসের কড়ার মধ্যে আমি সর্ষের তেলও দিয়ে দিয়েছি। বেগুনটা ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। বেগুনটা আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। ভালো করে বেগুনটা ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, আমি একটা জায়গার মধ্যে বেগুনটা তুলে নেব। এখানে নিম পাতাগুলো ভালো করে ধুয়ে জল ছড়িয়ে একদম রেখে দিয়েছি। নিম পাতাগুলো শুকনো কড়ার মধ্যে আমি ঢেলে দিলাম। এখন আমি তেল দেবো না, যখন আধ ভাজা আধ ভাজা হয়ে যাবে তারপরে আমি তেল দেবো। দেখুন একদম শুকনো ঝরঝরে একদম ভালো করে শুকনো করে নিয়েছি ধুয়ে। এই দেখুন ভালো করে নিম পাতাটাকে একদম ভেজে নেব। দেখুন নিম পাতার কালারটা কত চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন একদম শুকনো কড়াই ভেজে নেবো, তারপরে তেল দেবো। দেখবেন আরও কত সুন্দর খেতে লাগে, গন্ধও বেরিয়েছে কত সুন্দর। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে নেবো নিম পাতাটা তেলের সঙ্গে। গরম তো পড়েইছে, গরমেতে নিম পাতা দারুণ খেতে লাগে। নিম পাতা বেগুন ভাজা করলাও যেমন ভালো লাগে, নিম পাতাটাও দারুণ খেতে লাগে। নিম পাতা ভাজা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে ঢেলে নেব। নিম পাতাটা আমি যে ঢেলে রেখেছিলাম ভাজাটা একটা জায়গার মধ্যে, নিম পাতাটা ভালো করে গুঁড়িয়ে নেবো। ঠান্ডা হয়ে গেছে, ভালো করে গুঁড়িয়ে নেবো এইভাবে। নিম পাতাগুলো ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। এখানে যে বেগুনটা ভেজে রেখেছিলাম, বেগুনটাও নিম পাতার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। এই দেখুন ভালো করে মিক্স করে নিলাম।
আপনারা অবশ্যই বানাবেন এইভাবেই নিম পাতা বেগুন ভাজা। নিম পাতা বেগুন ভাজা হয়ে গেছে, আমি একটা জায়গার মধ্যে ভালো দেখে তুলে রেখে দিয়েছি। নিম পাতা বেগুন ভাজা হয়ে গেছে, আমি একটা জায়গার মধ্যে সাজিয়ে রেখেছি। কটা নিম পাতা কাঁচা আমি রেখে দিয়েছি সাজানোর জন্য। দেখুন নিম পাতাগুলো আমি সাজিয়ে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আপনারা এইভাবেই বানাবেন নিম পাতা বেগুন ভাজা। দেখুন কত সুন্দর দেখতেও লাগছে, গন্ধ প্রচণ্ড সেন্ট বেরিয়েছে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।